আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, পরীক্ষিত বশীকরণ তাবিজ। যে কোনো নারীকে আপনি বশীকরণ করতে পারবেন খুব সহজে। মক্কেলি তাবিজ খুব পাওয়ারফুল তাবিজ, অনেক ছোট কিন্তু মক্কেলি তাবিজ এগুলো খুবই শক্তিশালী হয়ে থাকে। তো তিন দিনের মধ্যে কাজগুলোর রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো পরীক্ষিত তাবিজ, খুব সহজেই আপনারা কাজগুলো হাসিল করতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন নিয়ম কানুন সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা মেশক জাফরান কালি দিয়ে তাবিজটি লিখে নেবেন। নিচে দেখেন এখানে ফলান বিন লেখা আছে। এখানে যদি আরবিতে পারেন নাম দেবেন, যদি আরবিতে না পারেন বাংলাতে সুন্দর করে নিচে উল্লেখ করে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন একটু। আতর ছিটাই বলতে গেলে একটু ভরাই দেবেন আতর, মানে নকশাটি যেন সুগন্ধি হয়, কারণ জিন্নাত মক্কেলেরা সুগন্ধি পছন্দ করে। দিয়ে একটা মাদুলিতে ভরাইবেন, ভরানোর পর মম দিয়ে মুখটি বন্ধ করে তাবিজটি যে কোনো গাছে আপনারা ঝুলাই রাখবেন। এখন তো প্রত্যেক দিনই প্রায় বাতাস হচ্ছে, তাবিজটি যেন বাতাসে নড়াচড়া করে। অবশ্যই আপনারা খেয়াল করে রাখবেন যে তাবিজটি যেন একটু হলেও যেন নড়াচড়া করে, সুতো দিয়ে বেঁধে রাখবেন। তিন দিন টাইম দিলাম, মক্কেলি তাবিজ তিন দিন, তিন দিনও লাগবে না, সে বেকার হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য থাকবে।